আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর, দীর্ঘ এক মাস রোজা রাখার পর রোজাদারের জন্য খুশির দিন হিসেবে আগমন করেছে ঈদুল ফিতরের দিন। ঈদুল ফিতর অর্থ হচ্ছে রোজা খোলার আনন্দ, রোজা খোলার খুশি। এই আনন্দ এজন্য নয় যে এখন আর রোজা রাখতে হবে না, রোজা রাখার কষ্ট থেকে মুক্তি পাওয়া গেল, এখন আর কষ্ট করতে হবে না। বরং এই আনন্দের অর্থ হলো আমরা দীর্ঘ এক মাস আল্লাহ পাকের বড় একটা হুকুম রোজা পালন করতে পেরেছি। এটা আমাদের জন্য বড় একটা আনন্দের বিষয়। আমরা যে আল্লাহ পাকের এত বড় হুকুম পালন করতে পেরেছি, তার শুকর স্বরূপ, তার শুকর আদায় করার জন্য দুই রাকাত ঈদুল ফিতরের নামাজও ওয়াজিব করা হয়েছে। ঈদের নামাজকে তাই শুকরের নামাজও বলা হয়ে থাকে। আমরা এক মাস রোজা রাখতে পারলাম, এত বড় একটা আল্লাহর হুকুম পালন করতে পারলাম, এর জন্য আল্লাহর শুকর আদায় করণার্থে আমরা দুই রাকাত নামাজ পড়ে নিব। এটাই হলো ঈদুল ফিতরের তাৎপর্য যে আল্লাহর বড় একটা হুকুম পালন করতে পারার জন্য আমরা খুশি প্রকাশ করব, আনন্দিত হব। এর বাইরে সাধারণভাবে আমরা অনেকে বলে থাকি এবং বিভিন্ন বইপত্রে এবং পত্রপত্রিকায় লেখা হয় যে ঈদুল ফিতরের তাৎপর্য হলো এটা মহামিলনের দিন, পরস্পরের একাত্ম হয়ে যাওয়ার দিন, ধনী গরিব ভেদাভেদ ভুলে যাওয়ার দিন। তাই তো সব ভেদাভেদ ভুলে গিয়ে মুসলমানরা সেদিন একে অপরের সাথে কোলাকুলি করে হৃদয়ের সাথে হৃদয়ের একাত্মতা প্রকাশ করে। ধনী গরিব রাজা প্রজার ভেদাভেদ ভুলে সব এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে ইত্যাদি। এসব কথা আদৌ ঈদের তাৎপর্য নয়। এক কাতারে মুসলমানরা সব সময়ই নামাজ পড়ে থাকে এবং পড়ার বিধানও রয়েছে। ধনী গরিবের ভেদাভেদ না রাখার নিয়ম সব সময়ের জন্যই। এরূপ ভেদাভেদ ইসলামে যেমন এই ঈদের দিনেও নেই, অন্য দিনেও নেই। রাজা প্রজা একসাথে মিলে এক কাতারে নামাজ পড়বে, এটা শুধু এই ঈদের দিনে কেন, সব সময় রাজা প্রজা এক কাতারে নামাজ পড়বে। ইসলাম একথা বলেনি যে অন্য সময় রাজারা গার্ড পরিবেষ্টিত হয়ে এমন স্বতন্ত্র জায়গায় নামাজ পড়বে যেখানে গরিবরা যেতে পারবে না। আর কোলাকুলি করা এটা ঈদের দিনের কোনো বিধান নয়। ঈদের দিন কোলাকুলি করতে হয় বা করলে বিশেষ কোনো ফজিলত আছে এমন কথা কোনো কিতাবে পত্রে লেখা নেই। ঈদের দিনে কোলাকুলি করার নিয়ম আমরা তৈরি করে নিয়েছি।
এটা এক ধরনের রচমে পরিণত হয়েছে। তাই ঈদের তাৎপর্য আমরা যা বলে আসছি, গভীরভাবে চিন্তা ভাবনা করলে দেখা যায় এগুলো আদৌ ঈদুল ফিতরের তাৎপর্য নয়, বরং ঈদুল ফিতরের তাৎপর্য হলো আমি আল্লাহর একটা বড় ইবাদত পালন করতে পেরেছি, এজন্য আমি খুশি, এজন্য আমি আনন্দিত। আবার এই আনন্দ প্রকাশ করছি একটা ইবাদতের মাধ্যমে। আল্লাহর একটা হুকুম পালন করতে পারার জন্য আনন্দিত হলাম, আবার সেই আনন্দ প্রকাশও করলাম আরেকটা হুকুম পালন করার মাধ্যমে। বোঝা গেল মুমিনের আসল আনন্দ হলো আল্লাহর হুকুম পালন করার মধ্যে, ইবাদতের মধ্যে। পার্থিব কোনো সাফল্যের ভিত্তিতে মুমিনের আসল আনন্দ হতে পারে না। আমি যত বেশি আল্লাহর হুকুম পালন করতে পারবো তত বেশি আনন্দিত হব। এটাই হলো মুমিনের মানসিকতা। ইবাদত করতে পারার মধ্যে আনন্দ বোধ করাই হলো মুমিনের মানসিকতা। এর বিপরীত ইবাদত করতে কষ্ট বোধ হওয়াটা হলো মুনাফিকদের মানসিকতা, মুনাফিকদের আলামত। যেমন কোরআন শরীফে জিহাদ প্রসঙ্গে বলা হয়েছে, ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম খিলাফা রাসূলিল্লাহি ওয়া কারিহু আন ইউজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, সূরা তাওবা একাশি নম্বর আয়াত। অর্থাৎ মুনাফিকরা জিহাদে না যেতে পারলে আনন্দ বোধ করে, আর জিহাদে যেতে কষ্ট বোধ করে। অর্থাৎ যখন মুনাফিকদেরকে আল্লাহর রাস্তায় জিহাদে বের হওয়ার হুকুম দেওয়া হয়, এরকম একটা কষ্টকর দ্বীনি কাজের জন্য আদেশ দেওয়া হয়, তখন তারা সেটা করতে কষ্ট বোধ করে। অন্য এক আয়াতে বলা হয়েছে, ইসতাকালতুম ইলাল আরদ, সূরা তাওবা আটত্রিশ নম্বর আল্লাহ তাআলা বলেছেন, তারা খুব ভারাক্রান্ত হয়ে যায়, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় যে এখন জিহাদ করতে হবে, এটা কত কষ্টের বিষয়। এমনইভাবে রোজা আসতে থাকলেও মুনাফিক শ্রেণীর লোকের মধ্যে সাংঘাতিক কষ্টবোধ আসে যে সামনে একটা বিপদ আসছে, এক মাস না খেয়ে থাকতে হবে। এভাবে দিনের কাজ সামনে আসলে, আল্লাহর কোনো কঠিন বিধান সামনে আসলে কষ্ট বোধ হওয়া, এটা হলো মুনাফিকদের মানসিকতা। এর বিপরীত মুমিনের মানসিকতা হলো ইবাদত সামনে আসলে তার আনন্দ লাগতে থাকবে, আনন্দিত হবে মুমিন। ইবাদত সামনে আসলে আনন্দ বোধ না হওয়া, বরং মন ভারাক্রান্ত হয়ে যাওয়ার কারণ হলো আমরা আখিরাতের পাওয়াকে বড় পাওয়া মনে করি না, মনে করতে পারছি না, বরং দুনিয়ার পাওয়াটাকেই, সাধারণ পাওয়াটাকেই বড় মনে করে থাকি। আল্লাহ পাক তাই বলেছেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ, অর্থাৎ তাহলে কি পরকালের তুলনায় দুনিয়াকে নিয়েই তোমরা তৃপ্ত? দিনের কাজে আনন্দ বোধ হবে তখন যখন পরকাল আমার সামনে মুখ্য হয়ে থাকবে।
যখন পরকাল আমার মূল বিষয় বলে বিশ্বাস থাকবে, যখন পরকাল আমার কাছে আসল হবে, তখন দিনের কাজও আমার আনন্দবোধ হবে। কারণ তখন মনে হবে এটাই তো আসল কাজ করছি, পরকালের তুলনায় দুনিয়া তো কিছুই না। আল্লাহ পাক তাই এরপর বলেছেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল, অর্থাৎ পরকালের তুলনায় দুনিয়ার এই ভোগ বিলাস তো খুবই নগণ্য। যা হোক, যা বলছিলাম, ঈদুল ফিতরের তাৎপর্য হলো আল্লাহর হুকুম পালন করার মধ্যে আমরা আনন্দ বোধ করব। আমাদের আনন্দ প্রকাশ পাবে দিনের কাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। এটাই হলো ঈদুল ফিতরের তাৎপর্য। তাই হাদিসে বলা হয়েছে, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহ, অর্থাৎ রোজাদারের জন্য দুটো খুশি, একটা হলো রোজা করতে পারার জন্য ঈদের দিনের খুশি, আর একটা খুশি হবে যখন সে তার প্রভু আল্লাহ পাকের সাক্ষাৎ লাভ করবে। তখন আল্লাহ তাআলা বলবেন যে, হে আমার বান্দা, তুমি আমার জন্য পানাহার বর্জন করেছিলে, আমার উদ্দেশ্যে তুমি রোজা রেখেছিলে, আজ আমি তোমার পুরস্কার। আল্লাহ স্বয়ং নিজে রোজার পুরস্কার হবেন। সুবহানাল্লাহ। রোজার পুরস্কার কি হবে এ ব্যাপারে হাদিসে এসেছে, আল্লাহ পাক বলেন, ওয়া আনা আজজি বিহি, অর্থাৎ আমি নিজে রোজাদারের পুরস্কার দান করব। এ হাদিসে এ হাদিসের আর এক ব্যাখ্যা এই যে, এই হতে পারে যে আল্লাহ স্বয়ং নিজে রোজার পুরস্কার হবেন, আর আল্লাহ যখন আমার হয়ে যাবেন তখন সব কিছুই আমার হয়ে যাবে। এ হাদিসের আরও এক ব্যাখ্যা এও হতে পারে যে আল্লাহর দিদার নসিব হবে, জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হিসাবে গণ্য হবে আল্লাহর দিদার। সবচেয়ে আনন্দের, সবচেয়ে মজার, সবচেয়ে মজার এবং সবচেয়ে খুশির বিষয় হবে আল্লাহর দিদার, অর্থাৎ আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর দেখা। এ হাদিসের আরও এক ব্যাখ্যা এও হতে পারে যে আল্লাহ স্বয়ং নিজ হাতে রোজাদারের পুরস্কার দান করবেন। এ কথা বলে রোজার ফজিলত বোঝানো হয়েছে যে রোজা এত গুরুত্বপূর্ণ আমল যে আল্লাহ স্বয়ং নিজ হাতে রোজাদারের পুরস্কার বন্টন করবেন। তাই এত বড় গুরুত্বপূর্ণ আমল করতে পারার জন্যই হলো রোজাদারের খুশি। ঈদুল ফিতরের আসল খুশি হলো রোজাদারের জন্য। যারা রোজাদার নয় তাদের খুশি হলো রোজাদারদের দেখা দেখি খুশি। আসল খুশি তাদের জন্য নয়, আসল খুশি হলো রোজাদারের জন্য। গ্রাম দেশে কোনো কোনো স্থানে এটা নিয়ে একটু বেশি বাড়াবাড়িও হয়ে থাকে। দেখা যায় যারা রোজাদার নয় ঈদুল ফিতরের নামাজে তাদেরকে সামনের কাতারে দাঁড়াতে দেয়া হয় না। ঘোষণা করা হয় যে যারা রোজাদার তারা সামনের কাতারে আসেন, আর যারা রোজাদার নন তারা পিছনে চলে যান। এরূপ করা ঠিক নয়। এরূপ করলে যারা রোজা রাখতে পারেনি তাদেরকে অপমানিত করা হয়। এভাবে মজলিসে কাউকে অপমান করার, ছোট করার বিধান শরীয়তে নেই। যদি রোজা না রাখার ক্ষেত্রে কারো শরীয়ত সম্মত ওজর থাকে তাহলে কেন তাকে অপমান করা হবে? আর যদি বিনা ওজরে কেউ রোজা ছেড়ে দেয়, ছেড়ে থাকে, তবুও এভাবে তাকে অপমানিত করলে হয়তো সে আরও বিগড়ে যেতে পারে। এতে করে সে হয়তো ভবিষ্যতে ঈদের জামাতে আসাও ছেড়ে দিয়ে দিবে। তাই এরূপ করা ঠিক নয়। তবে আসল খুশি রোজাদারের জন্য একথা ঠিক। রোজাদার তার খুশির প্রকাশ করবে মূলত ঈদের নামাজের মাধ্যমে। তবে এর সাথে সাথে ভালো খাওয়া দাওয়া, ভালো পোশাক পরিচ্ছদ পরিধান করা ইত্যাদির মাধ্যমেও খুশি করার খুশি করার সুযোগ এদিনে রাখা হয়েছে। এগুলি হলো বাহ্যিক বা প্রাকৃতিক খুশি। ইসলামে এরূপ খুশির বিধানও রাখা হয়েছে, কারণ ইসলাম অপ্রাকৃতিক ধর্ম নয়। কোরআন কারিমে বলা হয়েছে, ফিতরাতাল্লাতি ফিতরাতাল্লাহিল্লাতি ফাতারান নাসা আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ-দীনুল কাইয়্যিম, সূরা রুম তিরিশ নম্বর আয়াত। কোরআন শরীফের এই আয়াতে বোঝানো হয়েছে যে ইসলাম হলো প্রাকৃতিক ধর্ম, অর্থাৎ প্রাকৃতিক চাহিদাকে ইসলাম অস্বীকার করা হয়নি। ইসলামে অস্বীকার করা হয়নি প্রাকৃতিক চাহিদাকে। কিছুটা বাহ্যিক আনন্দ ফুর্তিও মানুষের প্রাকৃতিক চাহিদা, কিছুটা হাসি খুশিতে কাটানো মানুষের প্রাকৃতিক চাহিদা। সারাক্ষণ কেউ মনের উপর চাপ দিয়ে চলতে পারে না, চব্বিশ ঘন্টা কেউ গোমরা মুখ হয়ে থাকতে পারে না। মানুষের জীবনে মাঝে মধ্যে আনন্দ ফুর্তির প্রয়োজন আছে, হাসি খুশিরও প্রয়োজন আছে, মাঝে মধ্যে চিত্ত বিনোদনের প্রয়োজন আছে। তবে আনন্দ ফুর্তি, হাসি খুশি, বিনোদন এইসব কিছু ইসলামের সীমানার মধ্য থেকে হতে হবে, লাগামহীনভাবে নয়। যেমন ইচ্ছা তেমন আনন্দ ফুর্তি করা যাবে না, যেমন ইচ্ছা তেমন চিত্ত বিনোদন করা যাবে না, ইসলামের সীমানার মধ্য থেকেই করা যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম আল্লাহর এত বড় নবী ছিলেন, তিনিও আনন্দ ফুর্তি করেছেন। বিবি আয়েশাকে নিয়ে তিনি দৌড়ের প্রতিযোগিতা করেছেন, এটা ছিল আনন্দ ফুর্তির অংশ হিসেবে।